আসসালামু আলাইকুম, riyan life style ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আরও একটি নতুন blog নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি সবার ভালো লাগবে। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে যা যা করলাম একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে আমার ছেলে, আমাদের অনেক আম গাছ আছে, আম কুড়ায় নিয়ে আসছে, অনেকগুলো আম গাছ। আমার শাশুড়ি আজকে আমের টক রান্না করবে আর রুটি বানাবে। আমার শাশুড়ির কিন্তু রান্না করার মানে রান্না করতে আমাদের মানে অনেক মানুষেরই যেমন অলসতা লাগে, আমার শাশুড়ির কিন্তু তা না। আমার শাশুড়ি সে রান্না করতে খুবই ভালোবাসেন আর তার রান্নাও ঝটপট হয়ে যায়। তার কোনো রান্নার ইয়াতে কোনো অলসতা নেই। আজকেই সে তিন রকম পিঠা বানিয়েছে। এই গরমের দিনেও সে আজকে দুধ পিঠা বানাইছে, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, কালকে শেয়ার করব। আর আজকে সকালবেলা উঠে আমার শাশুড়ি চিতই পিঠা বানাইছে, আর কি ভিজানো না, আমরা এমনি মাংসের ঝোল দিয়ে খাইছি। রুটি বানাইছে, আমের টক রান্না করছে। আবার তাল ছিল ফ্রিজে, ফ্রিজটাও নষ্ট হয়ে গেছে, তে তালগুলো বের করে জাল করছে। আমি শুধু ভাত রান্না করছি আর তরকারি দুইটা বানাইছি, তাছাড়া সম্পূর্ণ পিঠা বানানো আমার শাশুড়িই বানাইছে। আসলে পিঠা আমি ওইভাবে বানাতে পারি না আর আমার বানানো লাগেও না, যেহেতু আমার শাশুড়ি বেঁচে আছে, তিনি সব কিছু করে। আর এই যে আমি পুঁই শাক দিয়ে মাছ চচ্চড়ি করছি, আর মাছটা আগে ভেজে নিয়েছি। আর এই খাবারটা আমার হাজব্যান্ডের প্রিয় খাবার, মানে খুব পছন্দ করে, সেই জন্য এই খাবারটা রান্না করতেও আমার খুব ভালো লাগছে। দেখা যায় যেটা পছন্দ করে সেটা রান্না করতে আসলে ভালোই লাগে। আর আমার ছেলে মেয়েদের জন্য পটল ভাজি করছি, ওদের জন্য ভাজি করা মাছ রেখে দিছি, আর পটল ভাজি দিয়েই ওরা খাবে দুপুরের খাবার। ওরা আসলে ওইভাবে মাছ রান্না বেশি পছন্দ করে না, আমার ছেলে তো মাছ খায়ই না, যদি ভাজি করে দেই তো একটু একটু খাবে, নইলে না। আর এই যে আমার রান্নাটা প্রায় শেষের দিক, এই যে রান্নাটা হয়েই গেছে। আমার শাশুড়ি আছে জন্যই দেখা যায় যে আমাকে অনেক কাজে সাহায্য করে, আবার বাবুকেও রাখে, সেজন্যে আমি আর কি অত ঝামেলা আমার করতে হয় না, বাবুকে নিয়ে অত সমস্যা হয় না। আর বাবার বাড়িতে গিয়েও এবার পনেরো দিন থেকে আসলাম।
এই যে তরকারিটা করে নাই, তাও তাই কোনো বাড়ি কিছু
আর সে যদি না থাকতো আসলে ওইভাবে দুই থেকে তিন দিন থাকলে আর থাকা যেত না, যেহেতু সংসারে অনেক কাজ, তারপর গ্রামের বাড়ি, আর গ্রামের বাড়িতে কাজ একটু বেশি থাকে।
আসবো দাদা
আগে গরু ছিল, কিন্তু এখন গরু নেই, এখন হাঁস মুরগি আছে।
সেই দিন।
যে আমার ছেলের সাইকেল, সাইকেলটা একটু বাজারে নিয়ে যেতে হবে, সেজন্য বের করে রাখছি, ওর বাবা নিয়ে যাবে আজকে। মানে চাকার পাম্প চলে গেছে। আমার ছেলে আবার খুবই দুষ্টু, এদিকে ওদিক মানে সব সময় ছোটে। সাইকেলের কি অবস্থা তা তার দেখার খেয়ালই নেই। তো ওর বাবা আজকে নিয়ে যাবে সাইকেলটি, গিয়ে ঠিক করে নিয়ে আসবে, সেজন্যই বের করে রাখছে। আর এই যে আমার শাশুড়ি পিঠা বানাচ্ছে, আর আমি সকালের কাজগুলো করলাম, বাবুকে রাখছি, বাবুকে খাওয়ালাম। আর আজকে আমার হাজব্যান্ড বাড়ি আছে, সেই জন্যই আরও সকালে পিঠা বানাচ্ছে, নইলে আমি সকালে ভাতই রান্না করি। ভাত রান্না করলে দেখা যায় যে আর কোনো বেশি ঝামেলা করতে হয় না, একটা তরকারি করে দিলেই খাওয়া শেষ হয়ে যায়। আর ভাত যদি না রান্না করি, মনে হয় দুই তিন রকম নাস্তা বানায় দেই, এটা দেই ওটা দেই খেতে, তারপরে আমার মনে হয় আমার ছেলে মেয়েদের পেট ভরেনি, সেজন্য আর কি ভাতই বেশি রান্না করি। তো আজকে এই যে দুই দিন আগে তাল জাল দিয়ে রাখা হয়েছিল, আর এই যে সকালে উঠেই পিঠা বানালো। তে এতক্ষণ আমি বাবু রাখলাম, আর আমার হাজবেন্ড খেলো, আমার শাশুড়ি খেলো। তো এখন বাবু সে রাখছে, তা আমাকে বললো খেয়ে আসো, তা আমি এই যে খাচ্ছি। তালগুলাও কিন্তু খুব সুন্দর, আর ফ্রিজ নষ্ট হয়েছে, সব কিছু আসলে ফ্রিজেই ছিল, সেজন্য এত তাড়াতাড়ি আরও বের করা, নইলে কয়দিন পর বের করতে চাইছিলাম। আর এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি, তে মনে করলাম যে ছেলে মেয়েদের যেহেতু সকালবেলা ওরা রুটি খাইছে আর পিঠা পিঠা ওই যে তাল দিয়ে খাইছে, তো মনে করলাম যে একটু নাস্তা দেই। আর বৃষ্টির সময় খেতে কিন্তু ভালোই লাগে। আর ছোট বাবু নিয়ে ওইভাবে যে কাঁথা কম্বল মুড়ি দিয়ে যে শুয়ে থাকবো তারও সুযোগ নেই, যেহেতু ছোট বাবু ওইভাবেও থাকবে না, সে তো কি আর করা। তো মনে করলাম যে দেই। এই যে আমার ছেলে নেচ্ছে কলাটা, কত সুন্দরভাবে মনে হচ্ছে যে একাই সব খেয়ে ফেলবে, কিন্তু তা না, ওই যে কলাটা নিয়ে রেখেই দিয়েছে। সব সময় ওকে যেটা খেতে দেবো ও সেটা নিবে না, ওর যেটা পছন্দ হবে সেটাই উঠিয়ে নেয়। আর আজকে অন্ধকার হয়ে আসছে, সকাল থেকেই মনে হচ্ছে যে বৃষ্টি এই নামবে। তো ঘরের মধ্যে অন্ধকার। আর এই যে বড় বড় ফুটায় বৃষ্টি পড়ছে।
কয়দিন প্রচণ্ড গরম ছিল আর আজকে সারাদিনই শীত শীত লাগছে, বৃষ্টি হচ্ছে। আমি বাবুকে নিয়ে ঘরে আর আমার শাশুড়ি ওইদিকে আম ছুলছে, আমের টক রান্না করবে। আর আমাদের এইদিকে রুটি আর আমের টক সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আম যখন এই যে একটু ছোট ছোট থাকে ওই সময় আমের টকটা বানালে খুব ভালো হয়। আর এই যে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আমরা আমের টকটি বানাই হচ্ছে পাটারি আর চিনি দিয়ে। আসলে যার যেটা ঘরে থাকে, আবার গুড় দিয়েও বানাই, কিন্তু পাটারিটা আসলে খুব মজা লাগে বেশি। আর চিনিটা করলে একটু মানে ওইভাবে লাল হয় না। আর এই যে রুটিও বানাচ্ছে, সে কিন্তু সব কিছু একা হাতে করে, একাই পিঠা বলেন আবার একাই পিঠা ভাজি করেন। আর তিনি আগেকার যুগের লোক, আসলে আগেকার যুগের লোকের কাজই অন্যরকম, তারা অনেক কাজে পারদর্শী। তো আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু অংশ ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।